এখন আমরা বসে পড়েছি, বসে গিয়ে বাইরের এটা এনজয় করছি। ভিউটা খুব সুন্দর লাগছে, অ্যাকচুয়ালি রোদ ওঠেনি তো সেই জন্য। ফাইনালি পৌঁছালাম শিয়ালদা স্টেশনে। এখানে ওয়েদার কিন্তু গরম আছে, ভালোই গরম। আমাদের ওখানে বৃষ্টি হচ্ছে, এখানে গরম।
গলা দিয়ে গা ধুলাম, জামা কাপড় কাচবো বলেও কাচলাম না, থাক একদিনের জন্য আর কি কাচবো, বাড়ি গিয়েই কাচবো। ওটাই আমার ভালো লাগে।
দেখো আরো আছে তো,
এগুলো দেখে নিয়েছি আমি, আরো এখানেও আছে। হ্যাঁ, এবার ওগুলো কি আনস্টিচ আছে?
কাঠি রোলও আছে। হাই পানি বাবু তো normal.
Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা রেডি হয়ে পড়েছি, আর আমি সবসময় বাইরে গেলে এই যে আমার ট্রাউজারটা আছে এটাই আমি সবসময় ক্যারি করি, আমার খুব ভালো লাগে ট্রেন জার্নিতে, বিশেষ করে বাইরে গেলে বলাটা ভুল, ট্রেন জার্নিতে। আর এখানে ব্যাগ হয়েছে শুধুমাত্র দুটো, এখানে সবাইকার ড্রেস রয়েছে, মানে আমার, তোমাদের দাদা ভাইয়ের, বাবুর, পাপার। আর এখানে হচ্ছে কি বাবুর কিছু খাবার দাবার রয়েছে, আর আমাদের চার্জার টার্জার এইসব রয়েছে। এই হলো আমাদের ব্যাগ। বাকি তো ওরা কোথায়? এই যে পাপা, এই যে তোমাদের দাদা ভাই, বাবু, সবাই রেডি, সবাই রেডি।
চলো চলো
চলো।
চলে এসছি আমরা স্টেশন সবাই মিলে। বাবুকে পরিয়ে দিয়েছে ওর মা ওকে কানে, কারণ ভীষণ ঠান্ডা হচ্ছিল কিন্তু ওয়েদার খুব ঠান্ডা।
হাওয়া দিচ্ছিল, আর সবথেকে বড় একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে, সেজন্য বাবুকে কুর্তি তার মাথাটা পরিয়ে নিয়েছি। চলে এসেছি, চলো এবার আমরা এখন চা খাবো না কিন্তু, হ্যাঁ বারোটা।
চলে এসেছি বহরমপুর স্টেশন। হ্যাঁ চলো চলো বাবু, চলো চলো চলো।
পাপা কোথায় গেল?
পাপা কোথায়? ওই তো ওই তো, চলো চলো চলো
ধরো বাবুকে ধরো।
চলো বাবু, চলো চলো চলো, উঠতে হবে উঠতে হবে, চলো দেখি দেখি। গুড বয় গুড বয়, চলো। উঠে গেছি। এই তো ওর মা উপরে চলে যাচ্ছে। বাবু চলো চলো।
ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে। এই যে এটা, এটা C C three, এবার C two, C two, এই যে সি টু, এগোতে হবে আর একটু, এগো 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 এগো।
এটা হচ্ছে C C three C two.
এখন আমরা বসে পড়েছি, বসে গিয়ে বাইরের এটা এনজয় করছি। ভিউটা খুব সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি রোদ ওঠেনি তো সেজন্য ভালো লাগছে, নাহলে এতক্ষণ ওটা নেমে যেত উইন্ডোর।
রোদ উঠলে কার্টেন নামিয়ে দিতাম। বাবুকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি।
না ঘুমায়নি, ও তাকাচ্ছে দেখো, হাত সরাও।
আমার ফোনে অ্যালার্ম বাজছে না তোমার?
না না না, বন্ধ না,
ও তাকিয়ে আছে
এখনই ঘুম থেকে উঠেছে, তো তাকাবেই তো, স্বাভাবিক ব্যাপার।
আর আর একটা কথা, সবসময়ের জন্য দাঁড়াও তোমাদেরকে ব্যাকে দেখাচ্ছি।
যাই,
আমি চাই যে মিডিল সিটটা হোক, যেন রাখার জায়গাটা আসে, টেবিলটা, তো ওটা পেয়েছি। চলো ব্যাকে একটু দেখাই। এই যে উইন্ডো, একদম সব থেকে বড় উইন্ডোটা, পুরো মানে উইন্ডোটা পুরোটা পেয়েছি তো পেয়েছি, তার সাথে এই যে এইটাও পেয়ে গেছি, বড় সামনে টেবিল। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, অন্যান্য জায়গায় বসলে না অর্ধেক অর্ধেক উইন্ডো পাওয়া যায়, ভাগাভাগি করতে হয়। এটাতে ভাগাভাগির ব্যাপার নেই, পুরো ভিউটা দেখো আর যাও।
সুন্দর লাগে।
আমার ভীষণ ভালো লাগে। ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে, ব্রেড বাটার, একদম সফট ব্রেড বাটারটা খাওয়ার পরে একটু চা না হলেও চলে না। কতটা চা মনে হচ্ছে কিন্তু অতটাও নয়। আমাদের পুরো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল, ব্রেড বাটার, ডিম সেদ্ধ আর চা, যথেষ্ট। নেমে গেছি আমরা শিয়ালদা। এই যে বাবু তোমাদের দাদাভাইয়ের কাছে, পাপা পেছনে আসছে আর আমি।
হ্যাঁ, ফাইনালি পৌঁছালাম শিয়ালদা স্টেশনে। এখানে ওয়েদার কিন্তু গরম আছে, ভালোই গরম। আমাদের ওখানে বৃষ্টি হচ্ছে, এখানে গরম। আমরা এখন ওলার জন্য ওয়েট করছি, অলরেডি বুক করা হয়ে গেছে ওলা। তো এখন ট্রেন দেখা যায় এই কতক্ষণে আসছে, সময় হয়ে গেছে। আর এদিকে তো রিম্পা দাঁড়িয়ে, পাপা দাঁড়িয়ে, আমাদের পুচকু বাবু। তখন গাড়ি আসুক, কই গাড়ি ওলা কোনো তো টাইম তো হয়ে গেছে তো।
ফোন করো না, কোন জায়গাটায় আছে আসতে বলো ওকে, বুঝতে পারছি না। প্রতিবারের মতন আমরা আমাদের যে গন্তব্য জায়গা, আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। আমরা বরাবর মানে এটাই আমাদের জায়গা, উম এখানে না এখানেই আমরা সবসময় আসি আর কি। তো চলো আমরা এগাই।
হ্যাঁ, রেজিস্ট্রি টাইপেরই তো একটা।
এসে আগেই হচ্ছে কি বাবুকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করে ওকে ভাত খাওয়ালাম, ভাত খাইয়ে এবার সব কিছু গোছাগাছি করলাম, জামা কাপড় কাচবো, কেচে তারপর আমি স্নান করব।
ওটা তো ওটা তো সরকারিভুক্ত কাজ, লিগাল কাজ, ইলিগাল কিছু না, তাহলে তোমারই সুবিধা। বলছে আগে বলতে হতো এগুলো, পরে আমি এসব এগুলো নিয়ে কোনো সমস্যা হবে না তো, আমার রেকর্ড ফেকর্ড চেঞ্জ হয়ে যাবে তো, তাই বলছি।
স্নান করে তারপরে খাবো কিংবা খেয়ে তারপরে স্নান করতে পারি, যেটা দেখা যাক।
আমি বললাম তোমার রেকর্ড কিছু চেঞ্জ হবে না, তোমার এটা হয়ে যাওয়ার পর তুমি তোমার রেকর্ডটা দেখে নেবা, অনলাইনে মেরে নেবা, তোমার জায়গা তোমারই থাকবে।
আর মুখে দেখেছো র্যাশ বেরিয়ে গেছে একটু একটু, ও বরফ ঘষলেই ঠিক হয়ে যাবে। এইটা একটু আছে একটা, ওগুলো একটু র্যাশ বেরিয়ে গেছে, ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ, আমি ওটা বললাম, কোনো সমস্যা হবে না, এটা আলাদা পার্ট।
বাবুর ভাত পুরোটা খায়নি, অর্ধেকটা খেয়েছে আর রেখে দিয়েছে, জোর করলাম না, থাক একটু যা খেয়েছে ওই অনেক।
আমি বললাম যে যখন তুমি এ করবা দিচ্ছে।
স্নান করলে সরি স্নান করলাম বলছি, মাথা ভেজাইনি, গলা দিয়ে গা ধুলাম। জামা কাপড় কাচবো বলেও কাচলাম না, থাক একদিনের জন্য আর কি কাচবো, বাড়ি গিয়েই কাচবো। ঘুম পাচ্ছে ভীষণ, তবে ঘুমোলে চলবে না, একটু রেস্ট করেই বেরোতে হবে আবার শপিংয়ে। একদিনই, কালকেই বাড়ি ফিরতে হবে তোমাদের দাদা ভাই, আমার আমাদেরও কাজের চাপ ঠাপ আছে, প্রচুর কাজের, আমাদের মাথায় হেডেক প্রচুর বলো, এর মধ্যে অনেক কিছু করতে হবে, ওটা একটা বড় চিন্তা। তুমি স্নান করবে না?
স্নান করবো, এখন করবো।
করে নাও।
হুম, এখনই করবো। তোমাদের তো সব হয়ে গেল, এবার আমি বাকি আছি।
হুম
বাবুকে ঘুম পাড়ানোর ব্যবস্থা করতে হবে তো, তাহলে এক ঘন্টা ঘুমালে তাহলে ইয়ে করতে পারবো, আমাদের সঙ্গে সার্ভিসটা ভালো দিতে পারবো।
হুম করে বাড়িয়ে দিচ্ছি। হুম হুম ওইটাই।
হ্যাঁ, না না না, D D D D D D D D D D.
এখন খাচ্ছি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটা ভালো লাগে, তো এখন একটু বিরিয়ানিটাই খেয়ে নিলাম, তারপরে রাতে দেখা যাবে যেটা খাবো। খাওয়া হয়ে এসছে, একটু আছে। বাইরের ওয়েদারটা আজকে দারুণ একদম। বাবু তো ভিউ মানে দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, হাওয়া দিচ্ছে। বেটা ঘুমোতে হবে, কই ঘুমোতে হবে। ও ফেস ওখানে আছে।
Face ওয়াশটা
খুব সুন্দর হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো সুন্দর নড়ছে। নানাকে টানছে ও, ও নানা ও সবকিছু।
না না, ভয় করছে।
ভীষণ সুন্দর লাগছে ভিউটা, অসাধারণ। এরকম খোলা মেলা গাছ গাছালিওয়ালা পরিবেশ আমার খুব ভালো লাগে। খাওয়া দাওয়া জাস্ট কমপ্লিট হলো, এবার হচ্ছে কি জানি না, আধা ঘন্টা একটু রেস্ট করব, খুব ধুলো পায়ে, আধা আধা ঘন্টা একটু রেস্ট করব, তারপরে আমরা বেরোবো শপিং এ। লাগিয়ে দাও জানলা, লাগিয়ে দাও।
হ্যাঁ, ঘুমাতে হবে, যেতে হবে বাবু গাড়িতে।
ঝটপট করে আমি রেডি হয়ে গেলাম। রেস্ট হয়েছে আধা ঘন্টা মতন রেস্ট হয়েছে। অ্যাকচুয়ালি এসে তো এটা ওটা করতে গিয়ে রেস্টটা প্রপারলি করা হয় না, আর কোথাও গেলে রেস্টের প্রয়োজন হয় না, এমনি সময় কেটেই যায়। এখন বেরোচ্ছি, শপিং করব, কি করব সব কিছু দেখতে থাকো তোমরা।
আমরা আবার রেডি হয়ে গেছি। মেন যে কাজের জন্য আমাদের আসা, মানে এতক্ষণ টায়ার্ড করে রেডি ফেডি হয়ে পুরো মানে বাবুকে রেডি করে আবার ওরও ঘুমে দরকার ছিল, একটুখানি বাচ্চাকে রেস্টের দরকার, তো আমরা দুজনে রেডি হয়ে গেছি। আমাদের আউটফিট দেখে নাও। আমাদের সব সেজেছে, ওরা ওরা নিচে লিফট অলরেডি চলে গেল, আমরা এখানে একটু রিলস ফিলস বানাচ্ছিল, সেখানে একটু আটকে গেছিলাম।
আর বাবু বাবা রেডি হয়ে গেছে, ওরা নিচে চলে গেছে। হ্যাঁ
তো চলো এখন যাই, যেতে হবে এখন মার্কেটে।
চলো চলো, আমাদের যেতে হবে,
পুরো মার্কেট এখন সারা এখন কতক্ষণ চলবে ঠিক নেই, দেখা হচ্ছে।
চলো চলো চলো। ফুল আমার আউটফিট আর তোমাদের দাদাভাইয়ের আউটফিট। এই ড্রেসটা আমি যেটা পরেছি এটা কিন্তু আমার নতুন। আমি আমার এখন থেকেই সেই জিয়াগঞ্জ গেলাম সেদিন থেকেই নতুন পরতে শুরু করেছি। না ভালো বাবু,
হুম, ঈদের বাজার শুরু,
ঈদের বাজার না, ঈদের ড্রেস পরা শুরু হয়ে গেল।
এই সরি ঈদের ড্রেসও শুরু, ঈদের বাজারও শুরু হয়ে গেছে।
হ্যাঁ এই দেখো আমার বাবুটা এখানে আছে নানার সাথে। কই আমরা বেরিয়ে পড়েছি, রাস্তাতে আছি, একটু হাঁটছি, হেঁটে হেঁটে সামনে যাব, সামনের মোড় থেকে অটো ধরবো। অটো করেই একদম কাছে। আমরা প্রথমে যাব পার্ক সার্কাস, কোয়েস্ট মলের একদম পেছনেই আলিশা ফেব্রিকে, তারপরে যাব আমরা এসপ্ল্যানেডে নিউ মার্কেট।
চলো
ফাইনালি চলে এসেছি পাকিস্তানি ড্রেস নেওয়ার জন্য আলিশা ফেব্রিকে। ওই যে
চলো ঢুকি।
এই যে আলিশা ফেব্রিক। বাবু বাবুকে বাবু কই?
বাবু নিচে
পাপাকে আনতে বলো। আলিশা ফেব্রিকের নেক্সট শপ আর একটাই হবে,
মেন বড় শপ এটা।
যেটা বড়
ঢোকো ঢোকো ঢোকো। হ্যাঁ সুবিধা তো,
না, ওটাই ভালো লাগছে যেটা আমি দেখলাম, ওটাই আমার ভালো লাগছে।
দেখো আরো আছে তো।
এগুলো দেখে নিয়েছি আমি।
আরো এখানেও আছে
হ্যাঁ এবার ওগুলো কি আনস্টিচ আছে?
স্টিচড, আনস্টিচ সামনে টেবিলে দেখিয়ে দেবো আপনাকে।
স্টিচ তাহলে একটু একটু ফাইনালি ডান নিয়ে নিয়েছি। যখন ঈদের গিফট আনবক্স, ঈদের ড্রেস আনবক্সিং ওয়ালা ভিডিও আসবে তখন দেখিয়ে দেবো যে আমি আলিশা ফেব্রিক থেকে কি নিয়েছি। আর আর হচ্ছে কি এখানে নর্মাল টু হাই বাজেট সব ধরনের আছে, তোমরা যেমন নেবে। একটু বেশি গর্জাসের মধ্যে নিতে গেলে, একটু বেশি ভালো নিতে গেলে ডেফিনেটলি একটু তো বাজেটটা বাড়বেই। তো আমি বলবো আসো, তোমরা ভালো লাগবে।
আমরা এখন শপিং করতে করতে একটু ঢুকে গেছি নিজামসে, তোমার কিছু স্ন্যাক্স খাবো বলে। তো এখানে এসে আমরা মাটন রোল তিনটে অর্ডার করলাম তিনজনের জন্য। বাবু তো খাবে না, বাবু এখন লেস খাচ্ছে। বাবুকে ভারী খাবার খাওয়াতে গেলাম কিন্তু ও এখন খেলো না, ওই জন্য ওকে একটু লেস খাওয়াচ্ছি, পরে যদি খাই ঠাই আর কি।
কাঠি রোলও আছে। হ্যাঁ, পানি বাবু নর্মাল নর্মাল। হ্যাঁ,
আমাদের রোল খাওয়া হয়ে গেছে, তারপরে আমার ভিডিওর কথা মনে পড়েছে।
বসে পড়েছি আমরা এখন নিজামে। তো অলরেডি আমাদের ইয়ে রোল খাওয়া হয়ে গেছে, এখন ট্রাই করবো মুরগ কাঠি কাবাব, তাই তো? বাবু তো কিছুই খাওয়া দাওয়া করছে না বেচারা। কাবাব
মুরগ কাঠি কাবাব চলে এসেছে আমাদের রোলের পর।
হ্যাঁ দাও তাহলে করে দেবো। হ্যাঁ কেন পারবো না,
এবার এটা খাই, স্ন্যাক্স আইটেম খেয়ে বাকি শপিংটা সারবো।
ঠিক আছে।
কি জমিয়ে হচ্ছে কি শপিং হলো আমাদের, মানে শুধু আমাদের না, অনেক জনার জন্য অনেক কিছু কিনেছি। কি কিনেছি ডিটেলস ভিডিও পরে আসবে। বাবুকে মাঝখানে আমরা বাড়িতে রেখে এসেছিলাম, কেননা বাবুর ঘুম ঘুম পাচ্ছিল, তো ফালতু ঘুমিয়ে গেলে ওকে ক্যারি করা অসুবিধা, ওই জন্য ওকে রেখে এসেছি। হালিমটা খাবে না?
হ্যাঁ কোথায় গো হালিম? এইদিকে মনে হয়।
হালিম নিয়ে নিয়েছি এখন আবার একটু শপিং এর মাঝে, এখানে হালিম খাবো এখন। আমরা এখন রাতের ডিনারটাও এখানে বসে আর খাচ্ছি না, এখান থেকে পার্সেল নিয়ে যাচ্ছি। তো রুমে গিয়ে খাবো, সকালে আবার উঠতে হবে, ভোর ভোর আমাদের ট্রেন আছে। গিয়ে প্রচুর কাজ, অনেক কাজ, কাজ টাজ সারতে হবে, প্রচুর কিছু রয়েছে কি সেগুলো সব তোমরা পরে দেখতে পাবে, জানতে পারবে। ও তখন বিল করছে, চলো দেখাই। ওই যে ও ওখানে করছে বিল, আর আমি এখন ততক্ষণে একটু খাবো মাজা। প্রচুর শপিং হলো আসলে, মানে একটু ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছিল, অত ভ্লগ নিতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি। কেনাটা আমার কাছে ইম্পর্টেন্ট ছিল, অনেক কিছু কেনা হয়ে গেছে, অনেক কিছু। শপিং কমপ্লিট করে কিছু ব্যাগ আমার কাছে আর কিছু ব্যাগ তোমাদের দাদাভাইয়ের কাছে। আমি তো একটা বড় সড়ো ব্যাগ কিনে নিয়েছি, কেননা একটা একটা করে এক একজনের প্লাস্টিক হাতে নিয়ে ক্যারি করা অসুবিধা হচ্ছিলো, তাই একটা ব্যাগে এইগুলো নিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের কাছে পিঠের ব্যাগ ছিল, সেই ব্যাগেও কিছুটা নিয়েছে। তো আমাদের খাবার দাবার নিয়ে শপিং করে সব কিছু কমপ্লিট। আর দেখছো রাস্তাঘাট ভেজা, সন্ধ্যে থেকে যেহেতু পিটি পিটি বৃষ্টি হচ্ছিলো, ভীষণ এনজয় করে শপিং করেছি আমরা। ডিনারে বসেছি, এখানে বাটার নান আর এখানে চিকেন কড়াই চিকেন, এটা হলো আমাদের ডিনার।
উপরে দিয়ে দাও।